আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, আপনার যে গাড়ির বিজনেসের কথা বলছিলেন ওইটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন। তো দেখুন, রিসেন্ট আমি একটা গাড়ি নিয়েছিলাম, ওইটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। এটা হলো গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গাড়িটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওইখানে আমার যে বন্ধু আছে ওর গ্যারেজ আছে, ওর গ্যারেজে একজন এখানে কাতারের ট্রাফিক পুলিশ, ও এখানে কাজ করায়। তো ওর সাথে একটা ভালো রিলেশন হয়েছে, ওর মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়ে এই যে গাড়িটা এখানে দেখতে পাইতেছেন আপনারা, এইটা আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এটাকে কি কি লাগবে ও দেখছে, দেখার পরে আমরা একটা একটা হিসাব করছি আনুমানিক। এটার ভিতরে ইঞ্জিন গিয়ার সবকিছু ঠিক আছে, শুধু বাহিরে দেখতে কিছুক্ষণ পরে দেখবেন এটা এত সুন্দর হয়েছে গাড়ি, বোঝা যায় একেবারে মানে শোরুম কন্ডিশন। তো যাই হোক, তারপরে এস্টিমেট নিয়ে আমি গ্যারেজে গাড়ি যখন নিয়ে আসলাম, এই যে আপনারা হয়তো দেখতে পাইতেছেন যে গাড়িটা আমরা গ্যারেজে নিয়ে আসছি ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসার পরে গাড়ির কাজ শুরু হলো। আলহামদুলিল্লাহ প্রায় সাত আট দিন সময় লাগছে। প্রত্যেকটা জায়গা কি কি লাগবে, কোন জায়গায় রং দিতে হবে, কোন জায়গায় কি যেগুলা প্রয়োজন নতুন নতুন লাগানো হইছে, লাইট লাগানো হইছে, বাম্পার লাগানো হইছে। তারপরে গাড়িটাকে সুন্দরভাবে আমরা রিপেয়ার করে আমরা গাড়িটাকে রেডি করার জন্য প্রস্তুত করতেছি। আর এখানে প্রত্যেকটা মানুষ নিজের মনে করে যত্ন সহকারে, আমি বলি আপনাদেরকে যারা কাতারে আছেন, আমি কাতার থেকে সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। কাতারে যারা গাড়ি রিলেটেড কাজ করেন, ডেলিভারিতে কাজ করেন, আপনাদের গাড়িতে যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব গ্যারেজে আমরা যত্ন সহকারে কম টাকার মাধ্যমে যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, আপনাদের গাড়ির কাজ করে দেবো। আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের গ্যারেজ সানাইয়াতে আছে। তো যাই হোক, সানাইয়া সতেরো নম্বরে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি লোকেশন দিয়ে দিব, আপনারা আসতে পারবেন। খুব যত্ন সহকারে অল্প টাকা আপনাদের গাড়ির কাজ করাতে পারবেন। তো দেখুন, এই যে গাড়িটা, এটা আমরা একটা বাজেট করছি, আমরা মার্কেট প্লেসও দেখছি। এটা হলো গিয়ে নিসান মডেল টিডা দুই হাজার আটের মডেল। আমরা দেখছি মার্কেট প্লেসে গাড়িটা কত বিক্রি করা যাবে, মার্কেট প্রাইস বর্তমানে কত আছে সেকেন্ড হ্যান্ড, ওইগুলা দেখে যাচাই বাছাই করে হুট করে আপনারা ব্যবসা করতে পারবেন না। যারাই ব্যবসা করতে চান, এখানে দেখেন সর্বোচ্চ তিন লাখ টাকা দিলেই হয়। তিন লাখ টাকা দিয়ে গাড়ি দুইটা গাড়ি কেনা যায়। দুইটা গাড়ি কিনলে একটা গাড়ি বিক্রি করলে লাখ টাকা নিয়ে রানিং এ থাকলো কাজে। তো এইভাবে যদি আপনারা যারা বিজনেস করেন, এখানে আমি জানি এখানে বিজনেস মাইন্ডের লোক খুবই কম। এখানে সবাই অপেক্ষা করে কোন সময় আমি ভিসার কথা বলি, ভিসার দাম কম হয়ে যায়, ভিসা চাইলে দিছে, ভিসা খোলা হয়ে গেছে, চালু হয়ে গেছে, ওইগুলা ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করে বসে থাকেন। তো যাই হোক, এখানে বিজনেস নিয়ে যারা আমার সাথে কথা বলেন আপনাদেরকে বলি, আপনারা তিন চার লাখ টাকা হলে এই বিজনেস শুরু করতে পারবেন। প্রচুর গাড়ি এখানে অ্যাক্সিডেন্টের গাড়ি আছে, প্রচুর গাড়ি এখানে কেনা বেচা হয়। আপনার গাড়ির বিজনেসের লাভ যদিও কম হয়, ইনশাআল্লাহ লস হবে না। তো আমরা দাম, জিনিসপত্র কি লাগবে এগুলা যখন মেকানিক নিয়ে হিসাব করলাম, আলহামদুলিল্লাহ এই গাড়ি থেকে মোটামুটি হলেও প্রফিট হবে। এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স, এইরকম ভাঙ্গাচুরা একটা গাড়ি নিয়ে কাজ করলে কেমন টাকা খরচ হইতে পারে একটা আইডিয়া করার জন্য আমরা এই ইয়াটা করছি। তো দেখুন আপনারা অলরেডি এই গাড়িটা দেখতে পাইতেছেন, এত সুন্দর হইছে গাড়িটা, খুব সুন্দর। আর এই ব্ল্যাক কালারটা আমার খুব পছন্দ, আর গাড়িরও ব্ল্যাক কালার। আমরা যখন রং করে কমপ্লিট করলাম ইনশাল্লাহ এটা দুই একদিনের ভিতরে ফাহাস করব, বা এটার ইয়া নাই, ডেট নাই, ফাহাস করিয়ে ইনশাল্লাহ মার্কেট প্লেসে সেল করে দিব। কত টাকা সেল করলাম, কিভাবে সেল করলাম, এগুলো বিস্তারিত আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা চাইলেও এইভাবে বিজনেস করতে পারেন। যারা এই বিজনেস করার চিন্তা ভাবনা করেন, পুরাতন গাড়ি কিনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।